যে শুধু রাষ্ট্রের জন্য রেমিটেন্স দিলাম, রেমিটেন্স দিলাম, রেমিটেন্স যোদ্ধা কার? তুমি তোমার পরিবারের যোদ্ধা না? তোমার পরিবার ধার করে দেনা করে সুদে টাকা নিয়ে সম্পত্তি বেচে তোমাকে বিদেশে পাঠিয়েছে, কি জন্য? সুখের মুখ দেখার জন্য। তো তোমার তোমার পরিবারের প্রতি তুমি দায়িত্ব পালন করছো, সেটা রাষ্ট্রের জন্য লাভবান হচ্ছে। তো সেইটা নিয়ে এত ভোটার হতে হবে, একবারে ভোট দিতে হবে, এইগুলো, এইটা তো হাইব্রিড। এই যে হাইব্রিডদের অনুপ্রবেশ ভোটার হিসেবে কেন হবে? রাজনীতিতে হাইব্রিডের অনুপ্রবেশ যেমন আমি হচ্ছে অপছন্দ করি, ঠিক ভোটারেরা একটা জাতীয় নির্বাচনের হাইব্রিড হয়ে বিদেশে থেকে এখানে অংশগ্রহণ করাটা আমি অপছন্দ করি।
জি পাপিয়া আপা, আপনাকে ধন্যবাদ। আপনি যে প্রবাসীদেরকে রোহিঙ্গা বলেন নাই, এজন্য আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ। তো আমার প্রশ্ন হলো, আপনাদের যে নেতা তিনি আসলে কোন ক্যাটাগরিতে পড়েন? তিনি তো এই পনেরো বিশ বছর যাবৎ বিদেশে, তিনি কোন ক্যাটাগরিতে? তিনি কি আসলেই প্রবাসী? প্রবাসী হলে তিনি কি বাংলাদেশে আদৌ রেমিটেন্স পাঠাইছেন? তিনি কি রেমিটেন্স পাঠাইছেন কিনা? এবং তিনি আবার বাংলা শুনলাম বাংলাদেশের ভোটারও না, মানে তিনি দুই দিন আগে আসবেন, আইসা তারপর তিনি ভোটার হইয়া তারপর তিনি ডাইরেক্ট প্রধানমন্ত্রী চেয়ারে বসে যাবেন। তো এটা আসলে কোন ক্যাটাগরিতে পড়ে? এটা কি হাইব্রিড ক্যাটাগরিতে পড়ে নাকি অন্য কোনো ক্যাটাগরিতে পড়ে? মানে আপনি কল্পনা করেন যে আসলে কোন জায়গায় আছে প্রবাসীদেরকে নিয়ে কোন জায়গায় রাখছে। এর আগে তিনি একবার টিভি টক শোতে বলছে, আমি ভাবছিলাম যে ভুল টুল স্বীকার করে তিনি শুধরে যাবেন, কিন্তু না, তিনি তো আরও উচ্চবাচ্য করতেছেন। মানে বিএনপির মতো দল তার বিরুদ্ধে কোনো প্রবাসীদের বিরুদ্ধে একেবারে প্রবাসীদেরকে রোহিঙ্গা বানায় ছেড়ে দিতেছেন যে তাদের ভোট দেওয়ার কোনো অধিকার নাই। তারা লোন করে ব্যাংক থেকে টাকা নিয়ে ভিটামাটি বিক্রি করে যায়, তারপর তারা বিদেশে যায়, তারা টাকা পাঠাইবে, এটা তার নৈতিক দায়িত্ব। এটা দেশের কোনো উন্নতি হয় না বা দেশের কোনো কিছুই না, এতে এতে তিনি দেশের জন্য কোনো কাজ করলেন না, তিনি মূলত পরিবারের জন্য কাজ করলেন। তো আপা, আপনি যে এই যে এমপি হন বা আপনি যে মন্ত্রী হন, আপনি কার জন্য কাজ করেন? আপনি কি রাষ্ট্রের জন্য কোনো কিছু করেন? আপনি তো রাষ্ট্রের জন্য কোনো কিছুই করেন না, আপনি নিজের জন্য আপনি এমপি হন, নিজের কর্তৃত্বের জন্য, নিজের ক্ষমতার জন্য আপনি এমপি হন। তারপর আপনি রাষ্ট্রের জন্য কাজ করলে আপনি বেতন নেন, রাষ্ট্রের টাকায় আপনি বেতন নেন। আপনি দেশের টাকা বিদেশে পাচার করে আপনার ছেলে মেয়ে দেশের বাইরে দেশের বিভিন্ন দেশে পড়াশোনা করে, আপনারাও টাকা পাচার করেন। এগুলোই তো আপনারা করেন নাকি? প্রবাসীরা কি দেশের টাকা বিদেশে পাচার করে? প্রবাসীরা তো দিয়েই যাইতেছে। এখন প্রবাসীরা কেন ভোট দিবে? মানে কল্পনা করেন যে এদের চিন্তা ভাবনা ঠিক কোন পর্যায়ে চলে গেছে। এবং বিএনপির মতো মানে দল কোনো ব্যবস্থা তার বিরুদ্ধে নিতেছে না, বিএনপিটাকে আরও সায় দিতেছে। মানে বুঝেন যে আমরা আসলে কার খপ্পরে পড়তেছি। তো এখন খুবই ভালো আপনি করছেন, আপনারা বিএনপিও আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় নাই, আর প্রবাসীরাও আসলে এটা কোনো মানে সাধারণ ঘটনা। আপনি প্রবাসীদের ভোটাধিকার নিয়ে কথা বলছেন, ভোটাধিকার হবে কি হবে না, আদৌ দিতে যাবে কি যাবে না, এটা ভিন্ন বিষয়। একটা প্রবাসী ভোটাধিকার দিলেই সে কীভাবে দিবে বা কোথাও যদি ভোট কেন্দ্র হয় সেখানে ভাড়া দিয়ে যাইতে পারবে কি পারবে না বা যাবে কি না আদৌ, এটা ভিন্ন বিষয়। আমার মনে হয় না ভোটাধিকার কোনো প্রবাসী বা মানে ভোটাধিকার যদি অনলাইনে দেওয়ার সিস্টেম বা যদি পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে পরিবারের লোকজনদেরকে দেওয়ার সিস্টেম করে দেওয়া হয়, এটাই হবে প্রবাসীদের ভোটাধিকার, প্রবাসীরা ভোট দিতে পারবে। অন্যথায় অন্য কোনো সিস্টেম, এম্বাসিতে গিয়া ভোট দিবে, ডাকে ভোট দিবে, আমার মনে হয় না এটা খুব একটা কার্যকর করবে বা অধিকাংশ প্রবাসীরা ভোট দিবে বলে আমার কাছে মনে হয় না। কিন্তু অধিকারের জায়গায় আপনি প্রবাসীদেরকে আপনি রোহিঙ্গা বানাই দিতেছেন, মানে আপনি প্রবাসীদেরকে স্পেসই দিতেছেন না জাস্ট। এখন প্রবাসীদের আসলে সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপনারা আসলে কাকে ভোট দিবেন। আমরা অপেক্ষায় ছিলাম যে বিএনপি আসলে তার বিরুদ্ধে কোনো একটা অ্যাকশনে যাবে, বিএনপি অ্যাকশনও গেল না, বরঞ্চ তিনি আরও মারমুখীভাবে প্রবাসীদের বিপক্ষে কথা বলে যাইতেছেন। তো এই হইল অবস্থা। এখন আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করেন যে আপনারা আপনারা তো ভোট দিবেন না, প্রবাসীরা তো ভোট দিতে পারবে কিনা আদৌ আমি জানি না, কিন্তু প্রবাসীদের পরিবার আছে, প্রবাসীদের ফ্যামিলি আছে। এই প্রবাসীদের বিপক্ষে যে আপনারা কথা বলছেন, ফ্যামিলিগতভাবে এর বড় একটা ইম্পর্ট, মানে প্রায় যদি আপনার দেড় কোটি প্রবাসী হয়, এক কোটি প্রবাসীও যদি হয়, সে এক কোটি প্রবাসীর কিন্তু মা বাবা আছে, তাদের স্ত্রী আছে, তাদের ছেলে সন্তান আছে, এবং প্রবাসীদের কথাই কিন্তু তারা ভোট দিবে এবং এর একটা ইম্প্যাক্ট আগামী নির্বাচনে আপনারা টের পাবেন।